একটা কথা কি জানেন? টাকা পয়সা মানুষের পোশাক বদলাতে পারে, স্বভাব কখনোই বদলাতে পারে না। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো এখানে এসে আমার একুরিয়ামটা আসলে সেটই করা হয়েছিল না, মাছগুলো আস্তে আস্তে মারা গিয়েছিল। তো কালকে আমি মাছগুলো কিছু কিছু মাছ কিনে ভরছি। তো এখন নিহাল তো অনেক খুশি। আর সারাদিন এরকম বসে টিভিতে কি আবল তাবল দেখে বলতেও পারি না। সারাক্ষণ খালি টিভি দেখবে, মোবাইল ধরবে, আর কোনো কিছু নাই। বাচ্চাগুলি এখন এরকমই হয়ে গেছে, যত কিছুই করি না কেন ওই আসক্ত তারা মোবাইল টিভিতেই। তো আমি সকালবেলা উঠে সিমগুলো কেটে নিয়েছিলাম। বিশেষ করে কাটাকাটি কোনো কিছুই দেখাতে পারি না, এমনিতে বটি ছুরি এগুলো আসলে কিন্তু দেখানোই উচিত না, তারপরও আমরা দেখাই। তো কাটাকাটি করে নিয়েছিলাম। আজকে বউ আসেনি, খুব দ্রুত রান্না করেছি, মানে দেরি হয়ে গেছে এই কারণে আসলে খুব দ্রুত রান্না করেছি। যেহেতু বউ আসেনি আর কি, খালার মেয়ের বাচ্চা হয়েছে, এই জন্য সে আসবে না কিছুদিন, তো অন্য একজনকে ঠিক করছি, সে আপাতত করবে। তো এদিকে মাছগুলো কেটে দিয়েছিল ইসে থেকেই আর কি, বাজার থেকে কেটে নিয়েছিলাম। আর মাছ রান্না করব। তো আর মাছটা রান্না করা খুব দ্রুত হয়ে যাবে, যেহেতু আঁশ থাকে না, আমি ভালোভাবে পরিষ্কার করে নিয়েছিলাম। আর এই যে ভুনা করে ফেললাম। মানে নিজের কাজের প্রেশার থাকলে রান্নাটাও একটু কম কম করে করার চেষ্টা করি। আর যখন আমার কাজের প্রেশার কম হয়, খালা আসে, তখন আমি একটু রান্নাটা বেশি করার চেষ্টা করি। যাই হোক, যে কথাটা বলছিলাম যে আসলে যদি আপনার টাকা পয়সা হয় তাহলে পোশাক পরিবর্তন হলে আসলে স্বভাব পরিবর্তন হয় না। আমি এমন একজনকে চিনি, আসলে তার উদাহরণ দিয়ে বলতেছি, এরকম অনেক মানুষই আছে যে সে আসলে আপনার মাথায় করে ঝুড়িতে করে যে এই স্যান্ডেলগুলো 100 টাকা 150 টাকার স্যান্ডেলগুলো আছে না, এগুলো বিক্রি করে বেড়ায়। তো এর থেকে তার একটা দোকানও হয়েছিল, দোকান থেকে এখন 5-6টা দোকান হয়েছে, অনেক দোকান হয়েছে। কিন্তু তার সেই ঝুড়িতে করে বিক্রি করার স্বভাবটা তার এখনও যায়নি। এমন মানুষ অনেক আছে, শুধু ওনার উদাহরণটা দিচ্ছি মাত্র, এটা কোনো ছোট কিছু না, কিন্তু মানে ছোট করার জন্য বলতেছি না, আসলে স্বভাবটা এভাবে মানে পরিবর্তন করা সম্ভব হয় না। ওনাকে আমি বলছিলাম একদিন, আপনি এই কাজটা করেন কেন? ওনার ঢাকাতে কয়েকটা বাড়ি আছে। তো আমি বলছিলাম আপনার এই কাজটা করার দরকার কি, আপনি এটা নাও তো করলে পারেন। বলছে মা এটা আমার স্বভাব হয়ে গেছে, মানে এটা না করলে আমার ভালো লাগে না, মানে ফেরি করাটা ওনার স্বভাবে হয়ে গেছে। তো উনি যেভাবে চলে কেউ বলবে না যে উনি কোটি কোটি টাকার মালিক। তো ওই যে বলে না যে আসলে পোশাক পরিবর্তন হলেও স্বভাব কখনো পরিবর্তন হয় না। টাকা পয়সা প্রচুর আছে, তার মেয়ে ছেলে ভালো ভালো জায়গায় পজিশনে আছে, ওই কাজ করে সে তাদের ভালো ভালো ডাক্তার ইঞ্জিনিয়ার বানাইছে, কিন্তু তার এই স্বভাবটা সে পরিবর্তন করতে পারেনি। এরকম অনেক মানুষ আছে যে টাকা থাকলে আসলে সব কিছু হয় না, টাকা থাকলে ওই যে স্বভাবটা কখনো পরিবর্তন হয় না, আগের যে স্বভাব সেটা থেকেই যায়। এটাই বাস্তব। রান্না শেষ করে বাবুদের জন্য একটু চিকেন রেডি করে রাখলাম, যাতে সন্ধ্যায় ওরা ভেজে খেতে পারে। আর আমার বড় ছেলে তো এখনই আমাকে কয়টা ভেজে দাও বলছিল, তো ওকে কয়টা ভেজে দেবো। তো আজকের মতো এখানে শেষ করলাম। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।